নিজে যদি কোরআন না পড়তে পারো, তোমার একটা ছেলে যদি হাফেজ হয়, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু। আলেমরা সুপারিশ করতে পারবে, কারণ আলেমরা আমি নবীর ওয়ারিশ। আলেমদের সম্মান হাশরের ময়দানে বেড়ে যাবে, কারণ আলেমরা আমি নবীর ওয়ারিশ। সুবহানাল্লাহ কন। কিন্তু আমরা আলেমদেরকে সম্মান দেই না, আলেমদেরকে সম্মান দিতে জানি না, আলেমদের সাথে আমরা দুর্ব্যবহার করি। সারাদিন অঙ্ক ইংরেজি প্রাইভেট পড়াইলো, এক সাবজেক্টে 1000, এক সাবজেক্টে কত? দুই সাবজেক্টে 2000। ইংরেজির গতি শেষ। যতদিন হায়াত আছে ততদিন ইংরেজি আছে, যতদিন আয়াত আছে ততদিন অঙ্ক আছে, যতদিন হায়াত আছে ততদিন বাংলা আছে, যতদিন হায়াত আছে ততদিন অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের পড়া আছে। যেই মাত্র প্রাণ পাখি দেহ থেকে বাহির হইয়া যাবে, আরবির সাথে তোমার সম্পর্ক হইয়া যাবে। কিন্তু সারাদিন প্রাইভেট পড়াইয়া এক সাবজেক্টে 1000, আর আলেমরা সারা মাস পড়াইয়া এক সাবজেক্টে কোরআনের খেদমত করিয়া মাত্র 100 টাকা। বুঝা থাকলে বলুন, দুনিয়ার জগতে, পরকালের জগতে সমস্ত প্রফেসর, সমস্ত ইংরেজি শিক্ষকের সম্মান যেখানে শেষ, আলেমের সম্মান সেখান থেকে শুরু। জ্ঞান দিয়া বুঝেন, সবচেয়ে বেশি সম্মান কি ইংরেজির টিচার পাবে না আলেম পাবে? বুঝে বলুন, কে পাবে? জোরে বলুন। এই কারণে আলেমদেরকে সম্মান বেশি করতে হবে। আবার আলেমরা সমাজে প্রতিবাদ করলেও আলেমরা দোষী হয়, ঠিক নি? জোরে কন। রসুল বলছে, "মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়ির বিয়াদিহি।" যাত্রা গান হইতেছে, যাত্রা গানের প্রতিবাদ আলেমরা করলে, কয়, "যাত্রাটা করবার লাগি দিছো না, কালকা ইমামতিত যাইও, আর তোমার বেতন দেখে না আমি দেখুম।" জোরে কন, এমন আছে না নাই? এরা মুসলমান, আলেমদেরকে নবীর মতো ভালোবাসো, আলেমদেরকে নবীর মতো মহব্বত করো। কারণ নবী বলছে, নবী বলছে রে, কি বলছে? নবী বলছে, সুম্মাল উলামা, আমার উলামাগণ হাশরের ময়দানে সুপারিশ করতে পারবে। 120 কাতার মানুষ হবে। এই মানুষটা, একটা লজিং মাস্টার যদি জাহান্নামে চলিয়া যায়, ওই আলেমরা বলবে, "আল্লাহ, এই লোকটা আমারে 10 বছর খাওয়াইছিল, এই লোকটা আমারে উজুর পানি দিছিল, মাবুদ, আমি এই লোকটারে থইয়া কোনোদিন জান্নাতে যাব না। আমাকে যদি জান্নাতে দিতে হয় হাফেজ সাহেব হিসাবে, ওই আমার লজিং মাস্টাররেও আমার সাথে দিতে হবে।" চিল্লায়া বলুন সুবহানাল্লাহ।
আরে মুসলমান, এই হলো আলেমের মর্যাদা, এই হলো হাফেজের মর্যাদা। বিয়া যদি দেয়, কয়, আমি একজন হাফেজ সাব জামাই দেইখা বিয়া দিছি, আমার জীবনে কোনো নেক আমল থাকুক আর না থাকুক, ওই হাফেজ সাব জামাইর উসিলায় আল্লাহ আমরার বুড়া বুড়িরে বেহেশতে দিব। বিয়া তো আশা কইরা দেয়, ঠিক কিনা জোরে কন? কয়, আমি হাফেজ সাবের নানা হইছি, হাফেজ সাবের নানি হইছি, হাফেজ সাবের দাদা হইছি, হাফেজ সাবের দাদি হইছি, হাফেজ সাবের মা হইছি, হাফেজ সাবের বাপ হয়েছি। আমরা নেক আমল কম করি আর বেশি করি, আমাদের একটা ভরসা আছে, আমার ছেলেটা হচ্ছে আলেম। চিল্লায়া বলুন সুবহানাল্লাহ। আলেমের মধ্যে আল্লাহর ভয় থাকতে হবে, আলেমের মধ্যে দ্বীনের ভয় থাকতে হবে। যারা আলেমকে সম্মান করে, তাদের মধ্যেও নবীর মহব্বত রাইখা আলেমদেরকে সম্মান করতে হবে, কারণ আলেমদেরকে সম্মান করলে ওই সম্মানটা মদিনাওয়ালা পায়। আলেমদেরকে ভালোবাসলে ওই লোকটার প্রতি মদিনাওয়ালা খুশি হইয়া যায়। চিল্লায়া বলুন সুবহানাল্লাহ। এই কারণে আল্লাহ আরেক আয়াতের মধ্যে বলছে, "ফাসআলু আহলাজ যিকরি ইন কুনতুম লা তা'লামুন।" তোমরা যারা জানো না, যারা জানে তাদের সাথে তোমরা সম্পর্ক করো। যারা জানে না তারা হইছে মূর্খ, আর যারা জানে তারা হইছে আলেম। তাহলে আমরা মূর্খ যারা, সম্পর্ক কি যাত্রা গানের সাথে করব, চায়ের দোকানের সাথে করব, না আলেমের সাথে করব? জোরে কন, কার সঙ্গে? এই কারণে রাসূল বলছে, "তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন।" আমাকে সাবজেক্ট দিয়েছে সেটা, এই কারণে আমি এই সাবজেক্টের উপরে কথা বলতেছি। আলেম জীবন চলার পথে ফজরের নামাজ 4 রাকাত, জোহরের নামাজ 12 রাকাত, পাঁচ ওয়াক্ত নামাজে 17 রাকাত ফরজ, পাঁচ ওয়াক্ত নামাজের ওয়াজিব কয়টা, ফরজ কয়টা, সুন্নত কয়টা, ফরজ কয়টা, এইগুলা শিখা। গোসলের দোয়া, গোসলের ফরজ, উজুর ফরজ, তায়াম্মুমের ফরজ, এইগুলা শিখতে হবে আলেমদের কাছে। জোরে কন, কার কাছে? আলেমদের কাছে। এই কারণে আলেমদের সাথে সম্পর্ক করো। জীবন চলার পথে আলেম হওয়া ফরজ নয়, কিন্তু এলেম শিক্ষা করা হইল ফরজ। সাহাবীরা যেইভাবে নবীর কাছে এলেম শিখছে, তুমি এইভাবে আলেমের কাছে জ্ঞান অর্জন করো, আলেমের কাছে এলেম শিখো, তোমার জীবনটা পরকালের জন্য নাজাতের ফয়সালা হইয়া যাবে। চিল্লায়া কি বলা যাবে সুবহানাল্লাহ? এই কারণে মুসলমান, কষ্ট হইতেছে আপনাদের? বিরক্ত হইতেছে? লজিং খাওয়াইলে কত লাভ? আল্লাহর ভয় বৃদ্ধি বাড়ে। দেখেন, একটা মহিলা, একটা পুরুষ বাজার কইরা আইনা কয়, আমরা কম খামু, হুজুররে ডিমটা দিও, আমরা কম খামু, হুজুররে মুরগির ফিসটা দিও, ভালো মাছটা দিও। হুজুর কোরআন শরীফ মেলাইয়া আমাদের জন্য পড়বে আর দোয়া করবে। এইভাবে আলেমদেরকে যারা ভালোবাসে, পরকালে তাদের জন্য জান্নাত ওয়াজিব হইয়া যায়। চিল্লায়া কি বলা যাবে সুবহানাল্লাহ? আবার অনেকের আলেমের দোয়া কাজ হয় না এই কারণে, যে আলেমের পেটের মধ্যে সুদের খানা যায়, সুদখোর বাংলাদেশো আছে না নাই? কষ্ট হইতেছে আপনারা? যে আলেমের পেটের মধ্যে সুদের খানা যায়, রসুল বলছে, নামাজ যদি সুন্দর হইতে হয়, রিজিক সুন্দর হইতে হবে, ঠিক কিনা জোরে কন? না হক কথা কইলে আপনারা গুসা হইবায়। নামাজ যদি সুন্দর হইতে হয়, রিজিক সুন্দর হইতে হবে। রিজিক যদি সুন্দর না হয়, হারামের বস্তু যদি রক্তের কণায় কণায় বসিয়া যায়, এই হারাম খাইয়া আল্লাহকে ডাক দিলে কোনোদিন আল্লাহর ইবাদত আল্লাহর দরবারে পৌঁছে? জোরে কন, পৌঁছে? এই হিসাবে নিজেও হালাল খাবার খাইতে হবে, আলেমদেরকেও হালাল খাবার খাওয়াইতে হবে। অনেকে কয়, চারজন ছাত্র রাখলাম লজিং, এত দোয়া করতাছি, আমার ফুত কেন জেল থেকে বাইর হয় না? কিন্তু নিচে দিয়া হাত দিয়া দেখো, সেই ইন্টারন্যাশনাল সুদখোর, যার কারণে নিজেও সুদের খাওয়ান খায়, আলেমরেও খায়, যার কারণে দোয়া কবুল হয় না। জোরে কন ঠিক কিনা? আরে মুসলমান, এই কারণে রাসূল বলছে, কুল্লু কারদিন জাররা নাফআন ফাহুয়া রিবা। সুদ দেওয়া যতটুকু অপরাধ, নেওয়াও ততটুকু অপরাধ। সুদ থেকে সবাই বিরত থাকো, নিজেও হালাল খাওয়ান খাও, আলেমদেরকেও হালাল খাবার খাওয়াও। যত হালাল খাবার খাইবায়, এবাদত করতে তত মজা লাগবে। যত হালাল পথে চলবায়, আল্লাহ এবং রসুল তোমার প্রতি তত খুশি হবে। চিল্লায়া বলুন ঠিক কিনা? আরে মুসলমান, দুইটা হাদিস আমি বলছিলাম। রসুল বলছে, আদম আর হাওয়ার বিবাহ, আব্বা আদম আর আম্মা হাওয়া আলাইহিস সালামের বিবাহ হয়েছে বেহেশতের ভিতরে। কিসের ভিতরে? আপনারা কি আমার কথা বিরক্ত হইতেছে? বেহেশতের ভিতরে বিবাহ হইতেছে। 10 বার, 10 বার, 20 বার দুরূদ শরীফ পড়িয়া আদম আর হাওয়ার বিবাহের মোহর হইছে। জোরে কোন সুবহানাল্লাহ। মুসলমান রে আমার, চোখের পানি ফালাও, দিলটা নরম করো। আজকে গায়ে হলুদের দিন বক্স লাগাইয়া একজনের বউ আর একজনের জামাই, শরীয়তে যারে যারা দেখা করা নিষেধ, তারা তারা হাতে ধরে নাচতেছ, নৃত্য দিতেছ। আর বাসর রাত্রে গিয়া বাসর করিয়া সন্তান জন্ম দিছ, কারণ তোমার যেই জায়গার মাটি ভালো, এই জায়গার ফল ভালো। তোমার ফল ভালো হইবে কেমনে? কারণ তোমার মাটি ভালো না, ফ্যাক্টরি ভালো না। সন্তান জন্ম দিছ নাচ গানের মাধ্যমে, হারামের মাধ্যমে, যার কারণে 60% সন্তানগুলা ক্যাডার হইতেছে। জোরে কন ঠিক কিনা? আমরা যদি সমাজ থেকে বক্সের ডিজের গানগুলা বন্ধ কইরা দিতাম, আর কোরআন তেলাওয়াতের মাধ্যমে, দুরুদের মাধ্যমে, মিলাদের মাধ্যমে বিবাহের অনুষ্ঠানটা যদি আমরা পালন করতাম, হয়তো আমার ঘরে কোরআনে হাফেজ হইতো, আর না হয়তো আমার ঘরে ইমানদার হইতো, না হয়তো আমার ঘরে জবরদস্ত আলেম হইতো। আমি ফ্যাক্টরির মধ্যে ময়লার কারণে আমার সন্তানগুলো আজকে গুনাহগার হইতেছে, কারণ আমি নিজেই গুনাহগার। চিল্লায়া বলুন ঠিক কিনা? এই বদ আমলগুলা সমাজ থেকে দূর করার দরকার আছে না নাই? জোরে কন। আরে মুসলমান, মুসলমান, দুইটা হাদিস আল্লাহর রাসূল বলেছেন। আলেমরা কথা কইলে কষ্ট হয়, ওয়াজ করলে কষ্ট হয়। আমাদের মুখের মধ্যে দাঁত কয়টা? কেউ 32টা, কেউ 30টা, আছে না নাই? জোরে কন। জিব্বায় সব সময় দাঁতের উপকার করে, করেনি? দাঁতের গোড়ার মধ্যে যদি কিচ্ছু লাগিয়া থাকে, জিব্বা দিয়া যত পর্যন্ত না ছুটানো যায়, জিব্বার তত শান্তি নাই। কিন্তু দাঁতে কোনোদিন জিব্বার উপকার করে না। দাঁতে যদি কোনোদিন জিব্বার এসে পায়, তে কামড় দেয় একবারে দুই ভাগ করে না। ঠিক কিনা জোরে কন? আরে মুসলমান, সমাজের উপকৃত হলো জিব্বা, সমাজের উপকৃত হলো আলেম। আর মানুষ হইল দাঁতের মতো। আলেমরা চায় মানুষের উপকার করতো, আর মানুষ মূর্খরা যারা আলেমের সাথে সম্পর্ক নাই, তারা চায় আলেমদেরকে ফাড়া দিয়া ডুবাইয়া দিত। ঠিক কিনা জোরে কন? এই কারণে মুসলমান, এই অসভ্যতা বেহায়াপনাগুলা সমাজ থেকে দূর করিয়া কোরআন সুন্নাহর আইন যদি আইজও যদি সমাজে চালু করে, আল্লাহর কসম, ইভটিজিং বন্ধ হইয়া যাবে, বেপর্দা বন্ধ হইয়া যাবে। আরে মুসলমান, নামাজ পড়া যতটুকু ফরজ, পর্দা করা ততটুকু ফরজ। ঠিক কিনা জোরে কন? পর্দার দরকার আছে না নাই? হযরতে আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহর দরবারে প্রবেশ করেছে। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলতেছে, "আয়েশা, এখান থেকে আন্দর মহলে চলিয়া যাও, সাহাবী আসতেছে।" বলে, "হুজুর, উনি তো আমরারে দেখে না।" বলে, "এ আয়েশা, সাবধান, সতর্ক, উনি তোমাদেরকে দেখে না, কিন্তু তোমরা তো ওনাকে দেখো। না দেখার যেমন অপরাধ,